আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়ের একটা অংশ হচ্ছে শব্দ, বা এটাকে আমরা বলতে পারি এটা ব্যাকরণের যে আলোচনা চলে শব্দ নিয়ে, এটাকে বলে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব। রূপতত্ত্ব হচ্ছে এক বা একাধিক ধ্বনির অর্থবোধক সম্মিলনে শব্দ তৈরি হয়। শব্দের ক্ষুদ্রাংশকে বলা হয় রূপ। রূপ গঠন করে শব্দ। সেই জন্য শব্দতত্ত্বকে রূপতত্ত্ব বলা হয়। আমরা আজকে আলোচনা করব শব্দতত্ত্বের একটা অংশ, শব্দতত্ত্ব নিয়ে বা শব্দ নিয়ে, কারণ আমাদের পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে শব্দ। শব্দতত্ত্ব নিয়ে আলোচনা করার জন্য আমাদের যে বিষয়টি জরুরি সেটা হচ্ছে শব্দ প্রকরণ সম্পর্কে জানা। শব্দ প্রকার কিভাবে, শব্দের প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করা, শব্দ প্রকরণ, শব্দকে প্রকারভেদে বিভক্তকরণ। এটার মূল থিমই এটা যে শব্দের বিভিন্ন প্রকার জানা, কোন শব্দটা কিভাবে কাজ করে বাংলা ভাষার, ওইটা জানাই হচ্ছে মূল যে প্রয়োজনীয়তা জানার জন্য এটা জানা দরকার। শব্দ প্রকরণের মধ্যে সর্বপ্রথম আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে পুরুষবাচক শব্দ এবং স্ত্রীবাচক শব্দ নিয়ে। সব ভাষায় লিঙ্গভেদে শব্দভেদ আছে, বাংলা ভাষায়ও তাই। বাংলা ভাষায় বহু বিশেষ্য পদ রয়েছে যাদের কোনোটিতে পুরুষ আবার কোনোটিতে স্ত্রী বোঝায়। যে শব্দে পুরুষ বোঝায় তাকে পুরুষবাচক শব্দ বলে, আর যে শব্দে স্ত্রীবাচক স্ত্রী বোঝায় সে তাকে স্ত্রীবাচক শব্দ বলে। যেমন বাপ, মা, এখানে বাপ হচ্ছে পুরুষবাচক শব্দ আর মা হচ্ছে স্ত্রীবাচক শব্দ। বাংলায় পুরুষ ও স্ত্রীবাচক শব্দ এক। বাংলায় পুরুষ ও স্ত্রীবাচক শব্দ মূলত দুই ভাগে বিভক্ত। এক নম্বর হচ্ছে পতি ও পত্নীবাচক অর্থে, আর দুই নম্বর হচ্ছে পুরুষ বা মেয়ে বা স্ত্রী জাতীয় অর্থে ব্যবহৃত হয়।
পতি বা পত্নীবাচক অর্থে যেমন আব্বা, আম্মা, চাচা, চাচি, কাকা, কাকি, জ্যাঠা, জেঠি, দাদা, দাদি, নানা, নানি, নন্দাই, ননদ, দেওর, জা, ভাই, ভাবি, বৌদি, বাবা, মা, মামা, মামি। সাধারণ পুরুষ ও স্ত্রী জাতীয় অর্থে যেগুলো ব্যবহৃত হয়, যেমন খোকা, খুকি, পাগল, পাগলি, তারপর হচ্ছে বামন, বামনি, ভেড়া, ভেড়ি, মোরগ, মুরগি, বালক, বালিকা, দেওর, ননদ। বাংলায় স্ত্রী প্রত্যয় পুরুষবাচক শব্দের সঙ্গে কতগুলো প্রত্যয় যোগ করে স্ত্রীবাচক শব্দ গঠন করা হয়। প্রত্যয় হলো শব্দ গঠনের উদ্দেশ্যে নাম প্রকৃতির ও ক্রিয়া প্রকৃতির পরে যে শব্দাংশ যুক্ত হয় তাকে প্রত্যয় বলে। প্রত্যয় স্ত্রীবাচক প্রত্যয়, বাংলায় স্ত্রী প্রত্যয় কিছু আছে, যেমন দীর্ঘই, নৈষ্কানি, ন দীর্ঘিকারনি, আনি, ইনি, ন। ই দীর্ঘ ই প্রত্যয় যেমন ব্যঙ্গমা, ব্যঙ্গমী, বাগনা, বাগ্নে, বাগ্নি। নি প্রত্যয় যোগে কামার, কামারনি, জেলে, জেলেনি, কুমার, কুমারনি, ধোপা, ধোপানি, মজুর, মজুরনি। পুরুষবাচক শব্দের শেষে ই থাকলে স্ত্রীবাচক শব্দে নি হয় এবং আগের ই দীর্ঘ ই হ্রস্ব ই হয়, যেমন ভিখারি থেকে ভিখারিণী, তারপর হচ্ছে অভিসারী থেকে অভিসারিণী। আনি প্রত্যয় যোগে যেমন ঠাকুর থেকে ঠাকুরানী, নাপিত থেকে নাপিতানি, মেথর থেকে মেথরানি, চাকর থেকে চাকরানি। ইনি প্রত্যয় যোগে কাঙ্গাল থেকে কাঙ্গালিনী, গোয়ালা থেকে গোয়ালিনী, বাঘ থেকে বাঘিনী। উন প্রত্যয় যোগে যেমন ঠাকুর থেকে ঠাকরুন বা ঠাকুরানী। আইন প্রত্যয় যেমন নতুন নতুন প্রত্যয় প্রয়োগ দেখা যায়, প্রত্যয়ের প্রয়োগ দেখা যায়, যেমন ঠাকুর থেকে ঠাকুরাইন। দ্রষ্টব্য যেটা জানা দরকার, বাংলায় কতগুলো তৎসম স্ত্রীবাচক শব্দের পরে আবার স্ত্রীবাচক প্রত্যয় ব্যবহৃত হয়, যেমন অভাগা, অভাগী, অভাগিনী, ননদাই, নন্দিনী ইত্যাদি। নিত্য স্ত্রীবাচক শব্দ।
কতগুলো শব্দ নিত্য স্ত্রীবাচক, এগুলো পুরুষবাচক শব্দ নেই। সতীন, সৎমা, এওয়ে, দাই, সদফা ইত্যাদি। কতগুলো শব্দের আগে নর, মদ্দা ইত্যাদি পুরুষবাচক শব্দ এবং স্ত্রী মাদি, মাদা ইত্যাদি স্ত্রীবাচক শব্দ যোগ করে পুরুষবাচক ও স্ত্রীবাচক শব্দ গঠন করা হয়। যেমন নর মদ্দা, হলু বিড়াল, মেনি বিড়াল, মদ্দা বিড়াল। তারপর হচ্ছে হাঁসের ক্ষেত্রে হাঁস, মাদি হাঁস, মদ্দা ঘোড়া, মাদি ঘোড়া, পুরুষ লোক, মেয়ে লোক, স্ত্রী লোক, বেটা ছেলে, মেয়ে ছেলে, তারপর পুরুষ কায়েদি, স্ত্রী স্ত্রী মেয়ে কায়েদি, স্ত্রী অথবা মেয়ে কায়েদি, এরে বাছুর, বকনা বাছুর, বলদা গরু, গাই গরু ইত্যাদি। কতগুলো পুরুষবাচক শব্দের আগে স্ত্রীবাচক শব্দ প্রয়োগ করে স্ত্রীবাচক শব্দ গঠিত হয়। যেমন কবি থেকে মহিলা কবি, ডাক্তার থেকে মহিলা ডাক্তার, সভ্য থেকে মহিলা সভ্য, তারপর কর্মী থেকে মহিলা কর্মী, শিল্পী থেকে মহিলা বা নারী শিল্পী, সৈন্য থেকে নারী সৈন্য বা মহিলা সৈন্য, পুলিশ থেকে মহিলা পুলিশ। কতগুলো শব্দের শেষে পুরুষ ও স্ত্রীবাচক শব্দ যোগ করে পুরুষ ও স্ত্রীবাচক শব্দ গঠন করা হয়। যেমন বোনপো, বোনজি, ঠাকুরপো, ঠাকুরজি, ঠাকুর দাদা, ঠাকুরদা, ঠাকুরমা, গয়লা, গয়লা বউ, জেলে, জেলে বউ। অনেক সময় আলাদা আলাদা শব্দ পুরুষবাচক ও স্ত্রীবাচক বোঝায়। শব্দে অনেক সময় আলাদা আলাদা শব্দে পুরুষবাচক স্ত্রীবাচক বোঝায়। যেমন বাবা, মা, ভাই, বোন, কর্তা, গিন্নি, ছেলে, মেয়ে, সাহেব, বিবি, জামাই, মেয়ে, বর, কনে, দুলহা, দুলাইন, দুলহিন, বেয়াই, বেআইন, তাই, তাওয়াই, মাওয়াই, বাদশা, বেগম, সুখ, শাড়ি ইত্যাদি। সংস্কৃত স্ত্রী প্রত্যয়, যেহেতু আমাদের বাংলা ভাষায় সংস্কৃতি শব্দের প্রচুর ব্যবহার রয়েছে, তো এরও কিছু নিয়ম আছে। তৎসম পুরুষবাচক শব্দের পরে আ, দীর্ঘ ই, আনি, নি, ইকা প্রভৃতি প্রত্যয় যোগে স্ত্রীবাচক শব্দ গঠিত হয়। যেমন আ যোগে যে প্রত্যয় প্রত্যয় যোগে যেই স্ত্রীবাচক শব্দ গঠিত হয় তা হচ্ছে সাধারণ অর্থে মৃত মৃতা, বিবাহিত বিবাহিতা, মাননীয় মাননীয়া, বৃদ্ধ বৃদ্ধা, প্রিয় প্রিয়া, প্রথম প্রথমা, চতুর চতুর চতুরা, চপল চপলা, নবীন নবীনা, কনিষ্ঠ কনিষ্ঠা, মলিন মলিনা। জাতি বা শ্রেণীবাচক অজ অজা, কোকিল কোকিলা, শিষ্য শিষ্যা, ক্ষত্রিয় ক্ষত্রিয়া, শূদ্র শূদ্রা। দীর্ঘই প্রত্যয়যোগে যেমন সাধারণ অর্থে নিশাচর নিশাচরী, ভয়ঙ্কর ভয়ঙ্করী, রজক রজকী, কিশোর কিশোরী, সুন্দর সুন্দরী, চতুর্দশ চতুর্দশী, ষোড়শ ষোড়শী ইত্যাদি। তারপর জাতি বা শ্রেণীবাচক যেমন সিংহ সিংহী, ব্রাহ্মণ ব্রাহ্মণী ব্রাহ্মণী, তারপর হচ্ছে মানব মানবী, বৈষ্ণব বৈষ্ণবী, কুমার কুমারী, ময়ূর ময়ূরী। ইকা প্রত্যয় যোগে যেসব শব্দের শেষে অক রয়েছে সেসব শব্দে অক স্থলে ইকা হয়। বালক বালিকা, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, সেবক সেবিকা, অধ্যাপক অধ্যাপিকা। কিন্তু গায়ক গণক গণকা হয়, নর্তকী নর্তক নর্তক নর্তকী হয়। তারপর হচ্ছে চাতক চাতকী হয়, রাজক রাজকী হয়, রাজকিনী। ক্ষুদ্রার্থে ইকা যোগ হয়, যেমন নাটক নাটিকা, মালা মালিকা, তারপর হচ্ছে গীত গীতিকা, পুস্তক পুস্তক পুস্তিকা ইত্যাদি। আনি যোগে আনি যোগ করে, যেমন ইন্দ্র যোগ ইন্দ্রাণী, ইন্দ্রাণী ইন্দ্র, ইন্দ্র থেকে ইন্দ্রাণী, মাতুল মাতুলানি, আচার্য আচার্যানি। কিন্তু আচার্য আচার্যের কর্মে নিয়োজিত অর্থে আচার্য। এরূপ শূদ্র শূদ্রা, শূদ্র জাতীয় স্ত্রীলোক বা শূদ্রাণী, ক্ষত্রিয় ক্ষত্রিয়া ক্ষত্রিয়াণী ইত্যাদি। আনি প্রত্যয় যোগে কোনো কোনো সময় অর্থের পার্থক্য ঘটে, যেমন অরণ্য অরণ্যানী, বৃহৎ অরণ্য মানে বড় অরণ্য যেটা, বড় বন যেটা এটাকে বলা হয়। হিম বা হিম থেকে হিমানি, জমানো বরফকে হিমানি বলে।
ইনি নি যোগে, যেমন মায়াবী মায়াবিনী, কুহক কুহকিনী, যোগী যোগিনী, মেধাবী মেধাবিনী, দুঃখ দুঃখী দুঃখিনী। বিশেষ নিয়মে সাধিত স্ত্রীবাচক শব্দ, যেমন যেসব পুরুষবাচক শব্দের শেষে ত তা রয়েছে, স্ত্রীবাচক বোঝাতে সেসব শব্দে ত্রি হয়। নেতা নেত্রী, কর্তা কর্ত্রী, শ্রোতা শ্রোতী, ধাতা ধাত্রী। পুরুষবাচক শব্দের শেষে অত, বান, মান, ইয়ান সকল সকল থাকলে ইয়ান থাকলে যথাক্রমে অতি, বতী, মতি, ইয়সী হয়, যেমন সৎ সতী, মহৎ মহৎ মহতী, গুণবান গুণবতী, রূপবান রূপবতী, শ্রীমান শ্রীমতী, বুদ্ধিমান বুদ্ধিমতী, গরীয়ান গরীয়সী। কোন কোন পুরুষবাচক শব্দ থেকে বিশেষ নিয়মে স্ত্রীবাচক শব্দ গঠিত হয়, যেমন সম্রাট সম্রাজ্ঞী, রাজা রানী, যুবক যুবতী, শ্বশুর শ্বশুর, শ্বশ্র, নর নারী, বন্ধু বান্ধবী, দেবর জা, শিক্ষক শিক্ষয়িত্রী, স্বামী স্ত্রী, পতি পত্নী, সভাপতি সভানেত্রী। বিদেশি স্ত্রীবাচক শব্দ যেমন খান খানম, মরদ জেনানা, মালেক মালেকা, মোহতারিম মোহতারিমা, সুলতান সুলতানা। নিত্য স্ত্রীবাচক তৎসম শব্দ যেমন সতীন, অর্ধাঙ্গিনী, কুলটা, বিধবা, অসূর্যম্পস্য, অরক্ষণীয়া, সপত্নী। দ্রষ্টব্য। কতগুলো বাংলা শব্দে পুরুষ ও স্ত্রী দুই বোঝায়, যেমন জন, পাখি, শিশু, সন্তান, শিক্ষক, গুরু ইত্যাদি। কতগুলো শব্দে কেবল পুরুষ বোঝায়, যেমন কবিরাজ, ডাকি, ঢাকি, ক্রীতদার, অকৃতদার। কতগুলো শব্দে শুধু স্ত্রীবাচক হয়, যেমন সতীন, সৎমা, সদ্ভা।
কিছু পুরুষবাচক শব্দের দুটি করে স্ত্রীবাচক শব্দ হয়, যেমন দেবর, ননদ বা যা বলা হয় যেটাকে, ভাই, বোন এবং ভাবি, শিক্ষক, শিক্ষয়িত্রী এবং শিক্ষক পত্নী, শিক্ষকের স্ত্রী, বন্ধু বান্ধবী, মেয়ের বন্ধু, মেয়ে বন্ধু এবং বন্ধু পত্নী, বন্ধুর স্ত্রী, দাদা দাদি, বড় বোন এবং বৌদি। বাংলা স্ত্রীবাচক শব্দের বিশেষণ স্ত্রীবাচক হয় না। বাংলা স্ত্রীবাচক শব্দের বিশেষণ স্ত্রীবাচক হয় না, যেমন সুন্দর বলদ, সুন্দর গাই, সুন্দর ছেলে, সুন্দর মেয়ে, মেজ খুড়ো, মেজ খুড়ি। বিধেয় বিশেষণ অর্থাৎ বিশেষ্যের পরবর্তী বিশেষণও স্ত্রীবাচক হয় না, যেমন মেয়েটি পাগল হয়ে গেছে, পাগলি হয়ে গেছে বল হবে না। আসমা ভয়ে অস্থির, অস্থিরা হবে না। কুল উপাধিরও স্ত্রীবাচক রয়েছে, স্ত্রীবাচকতা রয়েছে, কুল উপাধিরও স্ত্রীবাচকতা রয়েছে, যেমন ঘোষ, ঘোষজা পুরুষ, আর ঘোষজা হচ্ছে কন্যা অর্থে, ঘোষজায়া পত্নী অর্থে ইত্যাদি। তো এতটুকু হচ্ছে শব্দের প্রকরণের একটা প্রকার পুরুষ স্ত্রীবাচক শব্দ। পরবর্তীতে আমরা শব্দের প্রকরণের অন্যান্য আলোচনা নিয়ে আসবো ইনশাল্লাহ।